Hi guys, good evening, শুভ সন্ধ্যা। তো আজকে এই টাইমে মানে অনেকক্ষণ হয়ে গেল, তোমার দাদা কি কি সবজি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি, তার সঙ্গে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে একদম টাটকা হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা আমি একটু পরে আরও ভালোভাবে তোমাদেরকে দেখাবো। তো একটু এতটা বোঝা যাচ্ছে না, তোমার দেখলে অবাক হয়ে যাবে। একদম নদীর টাটকা ট্যাংরা, হলুদ হয়ে গেছে, পুকুর থেকে টাটকা ধরে এনেছে, খুব সুন্দর দেখতে। তো আমি পরের পর্বে তোমাদের দেখাচ্ছি ট্যাংরা মাছটা। তো তার সঙ্গে এটা হচ্ছে পটল, মুখটা দেখা যাচ্ছে না আর একটু, হ্যাঁ
বাবু বলো। স্ট্যান্ড দিয়ে করতে হবে, স্ট্যান্ড দিয়ে।
দেখতে পাচ্ছ এখানে পটল, পটলগুলোর নাম হচ্ছে বাবু পটল। তোমরা জীবনের নাম শুনছো কিনা? যাই হোক, পটলগুলো অনেক সুন্দর দেখতে। তো সামনের ক্যামেরাটা দিয়ে অতটা বোঝা যাচ্ছে না, তো পরবর্তীতে পর্বে আমি তোমাদেরকে দেখাচ্ছি পিছনের ক্যামেরা দিয়ে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।